আজ নবী গো আমার গড়াইয়া সংসার আরাম করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়াইয়া সংসার শুয়ে আছেন সোনার মদিনায়। আর নবীর নামে দুরুদ পড়িলে, নবীর নামে ওই দুরুদ পড়িলে ওই হাবিয়া তু যখনই ভেজায়। আজ নবী গো আমার গড়াইয়া সংসার শুয়ে আছেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়াইয়া সংসার হিজরত করিলেন সোনার মদিনায়। বলো না রে তকবীর। বাপজি আর কে হবে না বাপ, আর দুটো মানুষ তিনজন হয়ে গেছে বাপ, পাঁচ হাজার করে। আমি পাহাজোলাকে দেখতে চেয়েছিলাম, কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি আর পাঁচ হাজার টাকা বাপ একটু আসি। উমাইয়া খাতুন বলে না রে তকবীর। এ উমাইয়া খাতুন নামে বিটি আমার এখানে আসিয়াও পাঁচশো টাকা দান দিল, মাদ্রাসা বানাবো বলিয়াও। যে আশাতে জেলিয়াতে কোন আছে দান, দানকে কবল কর তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক বাড়ি, মেজানেতে নেকির পালা করো দিও ভারে। আমি পাপি গুনাহগার দোয়া নাহি জানিও, বেটে জন্য দোয়া করবে ফাতেমা জননী। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। বাপজি একটু আসি বাপ, শোনো আমার একটু আসি। মাশাআল্লাহ বলো নারে তাকবীর। বাপজি দেন বা না দেন আল্লাহ আকবার বলবেন। আল্লাহ রসুল বলেন আল্লাহু আকবার, এই শব্দটা বললে আল্লাহ এত খুশি হয়ে যায়, আসমান জমিনের ফাঁকা জায়গাতে তার নামে নেকিতে ভরপুর করে দেয়। বলুন সুবহানাল্লাহ। বলুন নারে তাকবীর। কি নাম বলেছেন এটা? হুরাইন শেখ, একবারে যুবক ছেলে, এসে বলছে আমি পাঁচ হাজার টাকার দাতা। বলুন মারহাবা। আল্লাহ তার পাঁচ হাজার টাকার দানকে আল্লাহ কবুল করুন। বলুন আল্লাহুম্মা আমিন। বলেন নারে তাকবীর। এ হুরাইন শেখ নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচ হাজার টাকা দিলাও। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক বাড়ি, মেজানেতে নেকির পালা করে দিও ভারী। আরো দোয়া করি মৌলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন।
ভাই আর একটা হলে পাঁচটা হয়ে যাবে ইনশাল্লাহ, চারটা হয়ে গেছে, আর একটা ইনশাল্লাহ হয়ে যাবে। এখানে বহু মানুষ আছে বাপ, আমরা ইচ্ছা করলে অনেকে দিতে পারবো। তাই বাপজি আমি একটু চটচট করে বলবো, বাপ একটু আসি, আমার পরে বক্তা ইনশাল্লাহ হয় তার কিছুক্ষণের মধ্যে চলে আসবে। হ্যাঁ মাশাল্লাহ বলো না রে তাকবীর। এ রেহেলা নামে দেখো বোন আমার কোথায় যে ছিল, নবীর নাম শুনে দেখো পাঁচশো টাকা দিলাও, পাঁচশো টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে গো মেলা আল্লাহুম্মা আমিন। না রে তাকবীর। মাশাআল্লাহ। সিনারুল নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, নবীর নাম শুনে দেখো পাঁচ বস্তা সিমেন্ট দিয়ে গেল, যে আশাতে যে নিয়াতে পাঁচ বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই একটু চটচট করে আসো ভাই, পাঁচ হাজার টাকা বেশি হয়ে গেলে আর একজনের কাছে দেখতে চাই বাপ, আর পাঁচটা হাজার টাকা কোন আল্লাহর মুজাহিদ এখানে বসে আছে আল্লাহর এ দিনকে টিকে রাখার জন্য আমরা ইনশাল্লাহ বাপজি একটু হাতখানা বাড়ি দিই পাঁচ হাজার টাকা। বাপজি আসি, যদি অসুবিধা হয় পাঁচ হাজার টাকা অনেকের দ্বারাই দিতে, তাহলে বাপজি একটা হাজার করে টাকা ইনশাল্লাহ, একটা হাজার করে টাকা আমরা কুড়ি জন হাত লেখা ইনশাল্লাহ কুড়ি হাজার টাকা হয়ে যাবে। জি সেরো তার নামে এক বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার এক বস্তা সিমেন্টের দানকে।